আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় লাবণী ফ্যাশন থেকে আজকে চলে আসলাম অত্যন্ত চমৎকার একটি ফ্রক নিয়ে, যেটা খুবই ভাইরাল। এখানে লেসটা খুব সুন্দর, ক্রিস্টাল পাথরের লেস। এটা পার্টি ফ্রক। এখানেও খুব সুন্দর একটা টার্সেল দেওয়া আছে। স্লিপটা উইন্টারের জন্য লং স্লিভ, মাস্টার কালার, গ্লিটারের উপরে কাজ করা ফুল বডি, দারুণ প্রোডাক্ট। ইনারগুলা দেখাই, এই যে ইনারটাও দারুণ, ভিতরে ক্যানক্যান দেওয়া আছে। একদম রিজনেবল প্রাইসে আমরা সেল করব এটা। কালার আছে, এটার মধ্যে দুইটা কালার আছে, চমৎকার দুইটা কালার। সাইজ হবে 26 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। তো এই প্রোডাক্টটা আপনারা যে কেউ নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। চমৎকার একটা ফ্রক। তো পার্টি ফ্রকটা একদম রিজনেবল প্রাইস, অনলি 490 টাকা, অনলি 490, 490 টাকায় একটা পার্টি ফ্রক, দারুণ একটা পার্টি ফ্রক। তো আর একটা কালার আছে, ওইটাও দেখাই, দেখি একটু ওই কালারটা দেখাও তো। এটা আরও সুন্দর লেমন কালার, অনলি 490, 490 টাকায় একটা এত সুন্দর একটা ফ্রক, বিশ্বাস করা যায়? খুব নতুন মাল, একদম নতুন, রিজনেবল প্রাইসে পার্টি ফ্রক। তো এইটারও কালার আছে, এইটারও সাইজ আছে অ্যাভেলেবল। আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিদিন নতুন নতুন আপডেট পেতে পারেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই প্রোডাক্টগুলি অ্যাভেলেবল আছে, এই কালারও অনেক সাইজ আছে, এটাও আছে। তো যারা যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত আমাদেরকে ফোন করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আসসালামু আলাইকুম।